একটি পুরনো ছোট কুঁড়ে ঘর, সকালে নরম আলো। কুঁড়ে ঘরের সামনে আলিবাবা বসে কাঠ কাটছে। তার পরনে ছেঁড়া কাপড়, মুখে ক্লান্তির ছাপ। দূরে দেখা যাচ্ছে একটি সরু নির্জন রাস্তা।
আরে আরে, আর কত কাঠ কাটব? এই সামান্য আয় দিয়ে সংসার চালানো যে কি কঠিন! মর্জিনার জন্য একবেলা ভালো খাবারও জোটে না।
মর্জিনা প্রবেশ করে। মর্জিনা হাতে একটি রুটি আর ছোট একটি পাত্রে জল নিয়ে এগিয়ে আসে।
বাবা, এত চিন্তা করছো কেন? এই নাও রুটি আর জল, একটু খেয়ে নাও।
তুই যে আমার লক্ষ্মী মেয়ে মর্জিনা, কিন্তু এইটুকু দিয়ে তোর কি হবে?
তোমার আশীর্বাদই আমার সব বাবা, তুমি সুস্থ থাকলেই হলো।
কিছুক্ষণ পর আলিবাবা তার গাধার পিঠে কাঠ বোঝাই করে বনের সরু পথে এগিয়ে যায়।
হঠাৎ দূর থেকে ভেসে আসে ঘোড়ার টকবক শব্দ।
এ কি শব্দ?
আলিবাবা দ্রুত ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। চল্লিশ জন চোর ঘোড়ায় চড়ে এগিয়ে আসে। তাদের মুখ ঢাকা, হাতে ধারালো তরবারি। সবার সামনে দাঁড়িয়ে তাদের সর্দার।
এই যে সব, আমরা এসে গেছি, তাড়াতাড়ি কাজ সারো।
গুহার মুখে একটি বিশাল পাথর দিয়ে ঢাকা।
সর্দার, কি মন্ত্র যেন!
ভুলে গেছিস আবার? খুল যা সিম সিম। পাথরটি সরে যায়। আলিবাবা অবাক হয়ে ভেতরে তাকায়।
চোরেরা গুহা থেকে বেরিয়ে আসে, তাদের হাতে বোঝাই করা থলে। পাথরটি আবার মন্ত্র বলে বন্ধ হয়ে যায়।
এ কি দেখছি? এত চোর, আর কি অদ্ভুত মন্ত্র!
আজ ভালোই মালপত্র হয়েছে, চলো এবার ভাগ বাটোয়ারা হবে।
চোরেরা ঘোড়ায় চড়ে চলে যায়। আলিবাবা ঝোপ থেকে বেরিয়ে আসে।
আলিবাবা, খুল যা সিম সিম। পাথরটি সরে যায়। আলিবাবা অবাক হয়ে ভেতরে তাকায়।
গুহার ভেতরে রাশি রাশি সোনা, রূপা, মণিমুক্ত আর হিরে জহরত ছড়িয়ে আছে। সোনার মুদ্রা, গহনা আর রেশমি বস্ত্রে গুহা ঝলমল করছে।
এ কি, এত ধন সম্পদ! সারা জীবনেও এত দেখিনি।
আলিবাবা তাড়াতাড়ি করে কিছু সোনার মুদ্রা আর গহনা একটা থলেতে ভরে নেয়।
আর নয়, বেশি লোভ করা ঠিক না। এইটুকুই আমার আর মর্জিনার জন্য যথেষ্ট।
আলিবাবা গুহা থেকে বেরিয়ে আসে এবং মন্ত্র বলে পাথর বন্ধ করে দেয়। এরপর সে দ্রুত বাড়ি ফেরে। ঘরে এসে থলেটা মর্জিনার সামনে রাখে। মর্জিনা অবাক হয়ে তাকায়। বাবা, এগুলি কি?
এগুলোই আমাদের নতুন জীবন মর্জিনা। এখন থেকে আর আমাদের কষ্ট করতে হবে না।
কাসিম তার স্ত্রীর সাথে বসে আছে। আলিবাবা তাদের কাছে আসে।
কি ব্যাপার ভাই, এত সকালে কি মনে করে?
একটা জিনিস ধার নিতে এসেছিলাম ভাই।
একটা পরিমাপের পাত্র।
পরিমাপের পাত্র? তোমার আবার কি মাপার আছে? স্ত্রী পাত্রে সামান্য মোম লাগিয়ে দেয়, যাতে কিছু লেগে থাকে। আলিবাবা পাত্র নিয়ে চলে যায়। আলিবাবার চলে যাওয়ার পর কাসিমের স্ত্রী পাত্রের নিচে একটি সোনার মুদ্রা লেগে থাকতে দেখে। সে কাসিমকে দেখায়।
এ কি, আলিবাবার কাছে সোনা?
আমি এখনই ওর কাছে যাব।
কাসিম দৌড়ে আলিবাবার বাড়িতে যায়। কাসিম আলিবাবার বাড়িতে এসে তাকে চেপে ধরে।
বল আলিবাবা, তুই এত সোনা কোথায় পেলি? ভাই, আমি একটা গুহা দেখেছি।
কাসিম আলিবাবার কাছ থেকে গুহার মন্ত্র ও অবস্থান জেনে নেয়। তার চোখে লোভের আগুন জ্বলছে।
আমি এই সমস্ত ধন সম্পদ একাই নেব।
কাসিম তাড়াহুড়ো করে গুহার সামনে আসে। সে গুহার ভেতরে প্রবেশ করে এবং সব সোনা দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়।
বাহ বাহ, এত সোনা, সবই আমার।
কিন্তু যখন সে বের হতে চায়, তখন মন্ত্র ভুলে যায়।
কুল যা সিমসিম, না কি যেন ছিল, বন্ধ যা সিমসিম, আয়না সিমসিম।
সে আতঙ্কিত হয়ে বিভিন্ন কথা বলতে থাকে। গুহার পাথর নড়ে না। চোরেরা তাদের গুহায় ফিরে আসে। তারা দেখে গুহার মুখ খোলা, ভেতরে একজন লোক।
কে এই লোক? সাহস কি করে হলো আমার গুহায় ঢোকার?
চোরেরা কাসিমকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে। এরপর তারা গুহার মুখে কাসিমের দেহ ঝুলিয়ে রাখে, যাতে অন্যরাও ভয় পায়। আলিবাবা অনেকক্ষণ ধরে কাসিমের জন্য অপেক্ষা করে। যখন সে আর ফেরে না, আলিবাবা চিন্তিত হয়।
কাসিম ভাই তো ফিরল না, আমার খুব ভয় হচ্ছে।
তুমি চিন্তা করো না বাবা, আমি দেখছি। মর্জিনা ভেড়ার পালের রাখালকে কিছু টাকা দিয়ে কাসিমের দেহ গোপনে গুহা থেকে নিয়ে আসে। এরপর সে একজন দর্জিকে ডেকে এনে কাসিমের দেহ সেলাই করিয়ে দেয়, যাতে কেউ সন্দেহ করতে না পারে। সর্দার বুঝতে পারে যে গুহার কথা অন্য কেউ জানে। সে প্রতিজ্ঞা করে সেই লোককে খুঁজে বের করবে।
যেই এই কাজ করেছে তাকে আমি খুঁজে বের করবই।
সর্দার একজন চোরকে বাজারে পাঠায়। চোরটি দেখে যে একজন দর্জি একটি দেহ সেলাই করার কথা বলছে। চোরটি বুঝতে পারে যে এখানেই রহস্য লুকিয়ে আছে। সে দর্জিকে অনুসরণ করে আলিবাবার বাড়ির সন্ধান পায়। চোরটি আলিবাবার বাড়ির দেওয়ালে একটি চিহ্ন এঁকে দেয়।
এবার সর্দারকে খবর দিতে হবে।
সে সর্দারকে খবর দেয়। সর্দার বাকি চোরদের নিয়ে আসে, কিন্তু মার্জিনা সব দেখে ফেলেছিল। সে তাড়াতাড়ি করে আশেপাশে সব বাড়ির দেওয়ালে একই চিহ্ন এঁকে দেয়। চোরেরা যখন ফিরে আসে, তখন তারা দেখে সব বাড়িতে একই চিহ্ন। তারা বিভ্রান্ত হয়ে পড়ে।
এটা কি? কোন বাড়ি আলিবাবার?
চোরেরা ব্যর্থ হয়ে ফিরে যায়। সর্দার এবার অন্য পরিকল্পনা করে। সর্দার চল্লিশটি বড় তেলের জার জোগাড় করে। প্রতিটি জারে একজন করে চোর লুকিয়ে থাকে। সর্দার নিজে একজন তেল ব্যবসায়ী সেজে আলিবাবার বাড়িতে আশ্রয় চায়।
মহাশয়, আমি একজন তেল ব্যবসায়ী, অনেক দূর থেকে এসেছি।
আজ রাতটা কি আপনার বাড়িতে থাকতে পারি? এইগুলি আমার তেলের জার।
অবশ্যই, আসুন।
আলিবাবা তাদের জারের সাথে একটি ঘরে আশ্রয় দেয়। মর্জিনা রাতে তেল নিতে গিয়ে দেখে প্রতিটি জারের ভেতর থেকে মানুষের শ্বাস প্রশ্বাসের শব্দ আসছে। সে বুঝতে পারে এটি চোরদের চক্রান্ত। ওহ, কি ভয়ঙ্কর! আমাকে কিছু একটা করতে হবে। মর্জিনা তাড়াতাড়ি করে গরম তেল জোগাড় করে প্রতিটি জারের মধ্যে ঢেলে দেয়। চোরেরা গরম তেলে পুড়ে মারা যায়। সর্দার রাতে যখন তার চোরদের ডাকতে আসে, তখন সে দেখে সব চোর মারা গেছে। সে বুঝতে পারে মর্জিনা সব জেনে গেছে। সে মর্জিনাকে আক্রমণ করতে উদ্যত হয়, কিন্তু মর্জিনা তার চেয়েও দ্রুত।
তোদের মতো দুষ্টদের এখানে জায়গা নেই।
মর্জিনা কৌশলে সর্দারকে হত্যা করে। আলিবাবা এসে সব দেখে অবাক হয়ে যায়। আলিবাবা এবং মর্জিনা এখন গুহার সব ধন সম্পদের মালিক। তারা আর গরিব নেই, তারা ভালো জীবনযাপন করছে।
তুই আমার জীবন বাঁচিয়েছিস মর্জিনা, তুই আমার সত্যিকারের মা।
আমরা এখন সুখে শান্তিতে থাকবো বাবা।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না।